আব্বা, আব্বা গো।
এটা কয় কেজি হয়েছে রে?
বিশ কেজি বস।
এটা সাইড করে রাখ, এটা গুছাই ওইটা ওজন দে।
কি ব্যাপার আমির, তোমার দোকানে পোলাপানটা চান্দা নেওয়ার জন্য পাঠাইছিলাম, তুমি পোলাপানটা খালি হাতে পাঠাইছো কি জন্য?
ভাই আমি চান্দা মান্দা দিতে পারবো না, দেশের যা অবস্থা এমনি ব্যবসা বাণিজ্য নাই ভাই, আমি কোনো মতে খাইয়ে নিয়ে বাইসে আছি, আমি কোনো চান্দা মান্দা দিতে পারবো না।
শোনো, তোমার ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো থাক খারাপ থাক ওইটা আমার দেখার বিষয় না। এই এলাকায় ব্যবসা করতে গেলে চান্দাতে ব্যবসা করা লাগবে, বোঝো নাই? আমার ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং, সন্ধ্যার সময় পোলাপান পাঠামো, দুই লাখ টাকা চান্দা দিবা, বুঝতে পারছো? এই চল।
কি আব্বা, মন খারাপ কে? আর হেরা কারা?
আরে বাবা কইস না, এই যে সকালে একদল চান্দা নিবার এসে চান্দা দেই নেই, পরে হার বর্ষা হয়েছে, আইসা হুমকি হুমকি দিয়ে গেছে দুই লাখ টাকা চান্দা দিতে হবে, চান্দা না দিলি এই এলাকায় ব্যবসা করতে পারবো না। এখন কি করবো বাবা বল?
শোনো আব্বা, যতই জ্বর আসুক এই চান্দা মান্দা দিবা না। এই তোমরা নরম হও দেখে আজ করা চান্দা চাওয়ার সাহস পায়। আব্বা, এই দেশটা আমরা আবার কষ্ট করে নতুন করে স্বাধীন করছি, এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নিচু করবা না।
আচ্ছা ঠিক আছে বাবা, ওই যে নতুন মাল ঢুকছে তুই হিসাবটা করে ফেলা, আমি এইগুলো বস্তা বইরা লাই সব।
আচ্ছা আব্বা।
এই আমির, বসে পাঠাইছে দুই লাখ টাকা দেওয়ার কথা না, দাও।
কি আমি কইছি না কোনো চান্দা মান্দা দিতে পারবো না? আর এত বড় শরীর নিয়ে তোরা কামড়ে খাওয়ার পারিস না, খালি চান্দা চান্দা হরিস।
ওই বেটা, কি কইরা খামু না খামু এটা আমাগো বিষয়, তুই চান্দা চাইছিস চান্দা দে।
দেখ কার বেশি যদি চান্দা চান্দা হরিস তাহলে কিন্তু আমি পুলিশ এনে তোকে ধরাই দেবার বাধ্য হবো।
পুলিশে ধরাই দিবি মানে? ও আচ্ছা, পাংখা গজাইছে, ঠিক আছে, বসের কাছে বিষয়টা জানাইতাছি। এই আয়।
হ হ যা যা, শক্তর ভক্ত নরমের জম, এইবার ঠিক আছে।
বস, ওই আমিরের কাছে গেছিলাম, আমির তো টাকা দিলই না, উল্টা পুলিশের ভয় দেখাইছে, আমাকে বলে পুলিশে ধরাই দিব।
কি কস, আমিরের এত বড় সাহস, কলিজাটা কি বড় হয়ে গেছে গা? ও পুলিশের ডর দেখায়।
বস, এরকমের চলতে থাকলে কিন্তু মার্কেটে কোনো দোকানদার আর আমার ঘরে চান্দাও দিব না, ভয়ও পাইবো না।
ঠিকই কইছে বস।
তাইলে এখন কি করা যায়?
বস, ওরা একদম ফালাই দেন, একদম ফালাই দেন।
ঠিক কথাই কইছস। শোন, ওরে মুরগির মতো মারলে হইব না, ওরে মারতে হইব কুকুরের মতো, যাতে এলাকার লোকজনের কলিজা কাঁপতে উঠে, বুঝছ নাই?
হ্যাঁ বস।
চল। এই যা ধরে নিয়ে আয়।
এ আচ্ছা তাই ধর শালারে ধর।
এবার আয়
এই আয়,
এ কি হইছে কি হইছে আমার তোরা কই
আয় আয়,
আয় আয়
নয় যাস?
চালু করি আয় আয়
আয়।
আয় আয়
আয়।
আরে ভাই কি করতেছেন আপনারা? ছাড়েন আমারে।
এই দেন।
ওরে আল্লাহ রে, ওরে বাবা রে, উ ওরে আল্লাহ।
এই হইছে, সব পালা।
আব্বা, আব্বা গো, ও আব্বা, আব্বা, আব্বা।
এই শান্ত, চাচার কি হইছে?
স্বামী বাহিনীর লোক এসেছিল দুইবার চান্দা যেতে, চান্দা দেয়নি ভাই, তাই আব্বার প্রকাশ্যে মার্ডার করে গেছে ভাই।
কি কো, মার্ডার করে থুয়ে গেছে? হায় রে আল্লাহ, কি হলো, কি শুরু হলো দুনিয়ায়, দিন দুপুরে প্রকাশ্যে মার্ডার করে। আচ্ছা একটা কাজ করো, তুমি লাশের কাছে থাকো, আমি থানাতে পুলিশ নিয়ে আইতেছি।
থানায় গিয়ে আর কি হইব ভাই, যে মরার হাতে মরে গেছে, আরে কি আর ফেরত আনতে পারবেন?
আচ্ছা থাকো, আমি আইতেছি।
আজকে যদি আমার বাপটা চান্দা দিত, আজকে আমার বাপের এই অবস্থা হইতো না। আব্বা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।